দেখো বন্ধুরা, আমার ভাই এখন কেমন আছে। বাবা ভাই এখন শরীর ঠিক আছে একটু আগের থেকে? হ্যাঁ, আগের থেকে একটু ঠিক আছে, তাই তো? বন্ধুরা, আজকের ভাইয়ের পিক লাইন হলো সকালবেলা। পিক লাইন হওয়ার পর ভাইয়ের কেমোথেরাপির আগে স্টেরয়েড থেরাপি দেবে। কেমোথেরাপির আগে এরা এখানে স্টেরয়েড থেরাপি আগে চালু করে, তারপরে কেমোথেরাপির দিকে যায়। তো আজকে এখন স্টেরয়েড চলছে। স্টেরয়েড চলার পর ব্লাড দিয়েছে, ব্লাড চলছে এখন। তো ভাইয়ের আগের থেকে কষ্টটা মানে একটু মনে হলো কম পাচ্ছে। যিশুগুরুর কাছে আসি আছি, যিশুগুরু ভাইয়ের কষ্টটা, ভাইয়ের যিশুগুরুর কাছে প্রার্থনা করছি ভাইয়ের কষ্টটা একটু কম হয়েছে মনে হচ্ছে, কিন্তু জানি না এখন ভাইয়ের শরীরে শুধু বলছে আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না, ও কি কষ্ট, শুধু কথায় কথায় বলে যাচ্ছে। এমনিতে তো কিছু খাচ্ছে না, সারাদিন কিচ্ছু না খেলে শরীরে জোর থাকে বলো, কিছুই খাচ্ছে না। মা একটুখানি কিছুক্ষণ আগে ছাতু করে দিয়েছিল, ছাতু করে খাইয়ে দিয়েছে। আর আমি আর বোন কিছুক্ষণ আগে মেডিসিন দিয়েছিল, সেই মেডিসিনটা আনলাম, এনে মাকে দিলাম। আমি চারটের সময় এসেছি, মায়ের জন্য একটু খাবার নিয়ে এসেছি, বোনের জন্য একটু খাবার নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়া তো নেই কারোর, তো মা তো খাওয়া দাওয়া করছে না। তো কালকের বোন আর আমি রাত্রির বারোটার সময় বাড়ি গেছি হোটেলে। তখন মায়ের মা যেহেতু থাকবে, মা অতটা মানে সব দিক থেকে এ করতে পারবে না এখানে ভেলোরে, তো সেই কারণে যা কিছু কালকের ছিল রাত্রেবেলা মেডিসিন আর যা যা প্রয়োজন ছিল সব কিছু গুছিয়ে রেখে দিয়ে গেছে। তখন যেতে যেতে রাত্রির বারোটা বেজে গেছে। তারপরে আমরা সকালবেলা আবার বোন তাড়াতাড়ি চলে এসছে, সাতটার মধ্যে চলে এসছে। এসে ডক্টরের সাথে কথা বললো, কথা বলার পর বললো, বলে না কথায় আছে অভাগা যেই দিকে যায় নদীর জল না কিসের জল শুকিয়ে যায়, কথা শুনেছি। তা সত্যি বলতে এখন আমরা অভাগা, যেই দিকে যাচ্ছি আমাদের শূন্য পথ। মানে কি বলবো বন্ধুরা, তোমাদের বোনের যে অ্যাকাউন্টটা দিয়েছিলাম তোমাদেরকে শেয়ার করেছি, টাকার বেশি কোনো কিছু করতে পারছে না। আর আমার অ্যাকাউন্টটা আবার কি হয়েছে, মানে বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছি না কেন হঠাৎ করে কি হলো, অ্যাকাউন্ট ব্লক করা দেখছি, ব্লক হয়ে গেছে কিসের জন্য জানি না। এখন কেওয়াইসি দিয়ে দিতে হবে ব্যাংকে গিয়ে, তারপরে ইয়ে করবে। Eight one triple zero three five four eight six যে নাম্বারটা আছে ওই নাম্বারে এখন কেউ টাকা পাঠিও না, বোনের অ্যাকাউন্টে পাঠাও। আমি চেষ্টা করছি সিএমসির ওই কার্ডটার জন্য, সিএমসির কার্ডটা বোন কী করেছে, মাথা তো ঠিক নেই, কার্ডও হারিয়ে ফেলেছে, যার জন্য আরও বেশি প্রবলেম হচ্ছে। এখন আমি বসে আছি কার্ডটার জন্য, বোন নামুক দেখি ওই কার্ডটার ব্যাপারে কথা বলবো। আজকে যেহেতু শনিবার, তো কার্ডটা এখন পাবো কি না জানি না, কথা বলে তাও দেখি।
যদি কার্ডটা করা যায় তাহলে আমি সিএমসির অ্যাকাউন্টটা দিয়ে দেবো, সব থেকে ভালো হবে। তোমরা মানে যে যেরকম পারছো হেল্প করছো, পাশে দাঁড়াচ্ছ, তো সেটা সিএমসির অ্যাকাউন্টে জমা দিলে খুব ভালো হয়। এই দুদিন দেখছি এই সমস্যাটা হচ্ছে। আমি আজকে দেখলাম হঠাৎ করে আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আমার মাথায় হাত উঠে গেছে। সে কেওয়াইসি জমা দিতে হবে, তারপরে গিয়ে অ্যাকাউন্ট ওপেন হবে। তো এখন আমি বুঝতে পারছি না, মাথা ঠিক নেই। আর বোন এখন আসুক ওপরে, বোন ভাইয়ের ওষুধ খাওয়াচ্ছে। ওই এখন একটু দুধ দুধ কিনে দিলাম ক্যান্টিন থেকে, দুধ একটু খাবে, আর ওই খেয়ে ওষুধটা খাবে, যে ওষুধটা খাওয়ানোর আছে ওই ওষুধটা খাইয়ে বোন নিচে নামছে। আমি একটু এখন আগে নামলাম, নেমে একটু যিশুগুরুর কাছে প্রার্থনা করলাম ভাই যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা যেন একটু কম হয়। সোমবার আগে কেমোথেরাপি চালু করতে পারবে না, সেই সোমবারের অপেক্ষায়। কালকে রবিবার, কালকের দিনটা পড়ে থাকবে, সেই সোমবার দিন সেই কেমোথেরাপি চালু করবে। বলতে ভাইয়ের ভিডিও দিতে ইচ্ছা করছে না, ভাইয়ের যে কষ্টটা ওটা আমার দিতে একদমই ইচ্ছা হচ্ছে না। আপডেট আপডেটটা দেবো, আর একটু শুধু জাস্ট একটু ক্লিপ দেবো, পুরো ভিডিও আমি ভাইয়ের দেবো না, কারণ আমার ভালো লাগছে না ওই ভিডিও করতে। হ্যাঁ, জাস্ট তোমরা সবাই বলছো ডেলি আপডেট দিতে কেমন আছে, সেই কারণে আপডেটটা দেওয়া। ভাই এখন একটু একটু শ্বাসকষ্ট মতো হচ্ছে, আর কিছু তো খাচ্ছে না। যিশুগুরুর কাছে প্রার্থনা করেছি, যিশুগুরু হয়তো আমাদের ডাকে সাড়া দিয়েছে। যা তো যাই হোক, যিশুগুরু অবশ্যই সাড়া দেবে। তোমরাও প্রার্থনা করছো সবাই, তোমাদের প্রার্থনায় তো আমার ভাই সুস্থ হয়ে গেছিলো আগের বারে, এবারেও তোমাদের প্রার্থনায় ঠিক ভগবান সাড়া দেবে, ভগবানের ওপর বিশ্বাস। তাছাড়া আর কিছু না। জিসাস আছে, জিসাসের কাছে নিয়ে এসেছি, জিসাস অবশ্যই আমাদের ডাকে সাড়া দেবে। আমাদের এই পরীক্ষা, যে পরীক্ষা এখন আমরা দিচ্ছি, যে যুদ্ধে নেমেছি, সেটাই আমরা ঠিক উত্তীর্ণ হব, আমার মন বলছে। তোমরা যেভাবে আমার পাশে রয়েছো, আমার ভাইয়ের পাশে, আমার আমার ভাইয়ের পাশে থাকো, আমার ভাইকে সুস্থ, আমার ভাইকে সুস্থ করে দাও তোমরা, তোমরা পাশে থেকে, এটাই আমাদের কাছে অনেক অনেক বড় একটা পাওয়া। আর কিছু চাই না আমাদের, আমাদের শুধু ভাইটা সুস্থ হয়ে যাক, এটাই, আর কিছু না। তো ভাই এখন ওই দেখলাম একটু ব্লাড চলছে, তো ভাই ঘুমাচ্ছে দেখে আসলাম। আর সত্যি বলতে আমি ভাইয়ের ওয়ার্ডে বেশি যাচ্ছি না, বোন আর মাই রয়েছে। কেন ভাইয়ের ওই কষ্টটা আমি মানে চোখে দেখতে পাচ্ছি না। শুধু যাই একটু, যখন গিয়ে একটু ঠাকুরের প্রার্থনা করি, ঠাকুরের জিসাসের প্রার্থনা করি, ঠাকুরের কাছে ঠাকুরের নাম করে চলে আসি ওখান থেকে, আর বেশিক্ষণ আমি থাকি না। আমার ভাইয়ের কষ্টটা আমি সহ্য করতে পারছি না। বোন হয়তো মানে কি করবে, কিছু করার নেই, বোন মা, মাকে তো থাকতেই হবে, আর মাকে তো একদমই বোন ছাড়ছে, ভাই ছাড়ছে না। তো একটু আমি জাস্ট একটু ছোট করে একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, তো এর বেশি ভিডিও আমি ভাইয়ের দিতে পারবো না, ওর কষ্টের ভিডিও আমার চাই না আমার এইভাবে দিতে। কেমন আছে আছে ভাই সেটা তোমাদেরকে জানালাম, আর একটু দেখে নাও তোমরা কেমন আছে, জাস্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সেটা দেখে নাও। দেখো বন্ধুরা আমার ভাই এখন কেমন আছে। বাবা ভাই এখন শরীর ঠিক আছে একটু আগের থেকে? হ্যাঁ আগের থেকে একটু ঠিক আছে তাই তো? হ্যাঁ।
সবাই তোমার জন্য অনেক আশীর্বাদ করছে। আমার ভাই, সবাই বলছে আমার ভাইকে, তা ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ভাইয়ের কিছু হয়নি তো, ভাই একটুখানি কষ্ট হচ্ছে ব্লাডটা চালাচ্ছে বলে তাই। ওই যে পিক লাইন করেছে আজকে। ও মা, ভাইয়ের হাতের তাগাটা কি টাইট করে বেঁধে দিয়েছো? এ ভাই হাতটা দেখি। ও টাইট হয়ে গেছে, লুজ আছে তো? কি হয়েছে ভাই? এ করো না, ওটা থাক, ওটা ওরম থাক। চাপা ছিল? সোনা ভাই, সোনা ভাই। ভাইকে দেখে আসলাম। ভাই এখন আগের থেকে একটু ভালো আছে, মানে ওর আগের যে কষ্টটা হচ্ছে তার থেকে একটু ঠিক হয়েছে, তোমরা তো দেখলে। তো এখন বাজে নটা, এখন বাড়ি যাব। আজকের বোন থাকবে ভাইয়ের কাছে, আর মা আর আমি বাড়ি যাব আজকের, মানে হোটেলেই, ওটাই তো আমাদের বাড়ি হয়ে গেছে। তো মা আর আমি যাব। মা দুদিন ধরে আছে, স্নান নেই কিছু নেই, তো ওই জন্য মা আর আমি আজকে যাব, আজকে বোন থাকবে। কে বলছে? ডাক্তারদের বলছে?
আমার বলেছে মা, আমার দেহে আর কোনো আঘাত দিও না। সত্যি পেছনে কি কষ্ট।
அக்கா கிட்ட போட்டுருக்கா கவனமா.
তো কত শক্তি দরকার, সত্যি। তবুও উঠে বলছে, ও মা আমি কোমরে কিন্তু পায়খানা করবো, আমি বেঁচে পড়বো। উঠেছি, এদিকে ব্লাড চলছে, পায়খানা পেয়েছে বলে হুড়ুম করে নামতে। আমি ডাকলাম, এখানে মা সন্তানের কত কষ্ট, দেব দেবী হয়ে সব বসে আছে। এমন এমন অবস্থা করছে মনে হয় যেন হে কৃষ্ণ, পরমার কৃপা করো। আজকে তো সকালে মাথা ঘুরে গেছে, দেখতে পাচ্ছি না। আর বলছে ওমা কাকিমা ফোনে দেখে দেখে দেখে
ঘুমিয়ে পড়েছে, প্রণাম করছে, প্রণাম করছে।
ঘুমিয়ে পড়েনি, চোখ বুজে আছে, চোখ বুজিয়ে আছে।
হুম।
এখন শরীরটা কম বলে একটু তবু টুকটাক খাচ্ছে,
হুম,
জলটা খাচ্ছে, জল ভেতরে দিতে দিচ্ছিল না।
কি অবস্থা, কালকে পর্যন্ত জল খেলেই যন্ত্রণা, কালকের বিকাল পর্যন্ত জল খেতে পারছিল না,
সামান্য একটুখানি ছাতু খাইয়েছি, সে ছাতুটা বোধহয় একটু
আজকে তাও একটু ঠিক আছে। ভাইয়ের কাছে এখন বোন আছে, ভাইয়ের কাছে বোন আছে, আর মা দুদিন ধরে এখানে আছে, স্নান টান করেনি, ওই জন্য মাকে নিয়ে যাচ্ছি। আর আজকে বোন থাকবে, এখন বাসে উঠে গেছে, এখন হোটেলে যাচ্ছি আমরা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।